জীবনের প্রতিটা মুহূর্ত প্রত্যেকটা মানুষের জন্য খুবই ইম্পর্টেন্ট। সময়ের কাজ সময় করতে হয়। জীবিকা নির্বাহ করা প্রত্যেকটা পুরুষের একদম দায়িত্ব বা কর্তব্য, যেটাই বলি না কেন, এটা সংসারের জন্য তার পরিশ্রম করতেই হবে। তো পরিশ্রমের কোনো বিকল্প কিছু নেই, পরিশ্রম ছাড়া বিকল্প কিছুই নেই। দেখেন এখানে কিন্তু একজন লোক এই ট্রলারের সামনে বসে আছে, তার পিছনেই কিন্তু একটা বস্তা আছে, ওই বস্তার ভিতরে কিছু ছাগলের খাবার নিয়ে যাচ্ছে। নদীর পানি হয়তো পরিষ্কার, কিন্তু খাওয়ার উপযোগী না, গন্ধ আছে। এবং দেখেন বড় বড় বিল্ডিং কিন্তু আশেপাশে খুব মানে দেখতে খুবই ভালো লাগছে, যেমন উটের মতো দাঁড়িয়ে আছে। এবং আকাশে কি সুন্দর মেঘ, মানে কালো এবং সাদা মেঘের একটা মিলন। এবং আমাদের ট্রলারটা কিন্তু এই মুহূর্তে থেমে যাবে। আর একটা বিষয়, এই নদীতে কিন্তু খাবারের মানে খাবার উপযোগী মাছ কিন্তু খুবই দেশীয় মাছ কম পাওয়া যায়, বাট একটা মাছ কিন্তু খুব পরিচিত একটা মাছ, যেটা আমরা খেতে পারতেছি না, বাট অভাব নেই এত পরিমাণে মাছ। সেটা হলো আপনারা অনেকেই জানেন যে শাকার ফিশ। এটা আসলে আপনাদের এলাকায় কী নাম বলে আমি জানি না, কিন্তু এখানে শাকার ফিশ নামে পরিচিত। কিন্তু মাছ এবং পানি সমান সমান আমার কাছে মনে হচ্ছে, এবং এত পরিমাণে মাছ এবং বিশাল বিশাল এক একটা মাছ খাবার খাওয়ার জন্য পানির উপরে উঠে আসতেছে। দেখতে খুব দারুণ লাগে। অনেক সময় মানে অনেকে ছবি তুলে, অনেকে ভিডিও করে, আমিও আর বাদ থাকবো কেন, আমিও তুলে ভিডিও করে নিলাম। তো দারুণ একটা সময় উপভোগ করলাম এবং দারুণ একটা সময় পার করলাম। বেশ কিছুক্ষণ যাবৎ দেখতেছি যে খাবারের মাছগুলো খাবার খাওয়ার জন্য পানির উপরে উঠে চলে আসছে। ওয়াও, দারুণ! পানির নিচে থাকতেও কিন্তু তারা পানির উপরে উঠে আসতেছে বা খাবার খোঁজার জন্য। পানিটা অনেক পরিষ্কার, বাট ময়লার অভাব নেই, কারণ ম্যানহোলের যত ময়লা আছে এই নদীর পানিতেই কিন্তু আসে। এবং আরেকটা বিষয় হলো, এই নদীতে কিন্তু বড় বড় জাহাজ, বড় বড় শিপ আসে এবং লোডিং আনলোডিং হয় এখানে। এখানে যেহেতু কনস্ট্রাকশন কাজ চলতেছে চারদিকে, সেই কারণে কিন্তু অনেকগুলো জাহাজ এসে ভিড়ছে। তো আজকের এই ছিল বলো, আল্লাহ হাফেজ।